সন্তান যখন বড় হয়ে যায় তখন বাবা মা সন্তানের কাছে একটা জিনিসই চায়, সেটা হচ্ছে আস্থা। বাবা মা সন্তানের কাছে টাকা পয়সা চায় না, চায় একটা আস্থা এবং বিশ্বাস, সাথে আশ্রয়ের একটা জায়গা। পৃথিবীতে একটাই সম্পর্ক, বাবা মায়ের সাথে সন্তানের সম্পর্ক, সেটার সঙ্গে আর কোনো কিছুর তুলনা হয় না। তো আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো সকাল সকাল ছেলেকে ডিম সেদ্ধ করে দিয়েছি, তারপরে মা ছেলে খাওয়া দাওয়া করে এই তো চলে গেলাম ছেলের স্কুলে। আর আজকে ছিল ছেলের স্কুলে টাইফয়েড টিকা দেওয়ার দিন। তো খুব ভয় পাচ্ছিল, টিকা দিতে চাচ্ছিল। শুধু ও না, সব বাচ্চারাই ভয় পাচ্ছিল। আর এই তো কিছু কিছু বাচ্চার টিকা দেওয়া শেষ হয়ে গেছে, সে বাচ্চাগুলো বসে আছে, ব্যথা পেয়েছে, চুপচাপ বসে আছে। আর কোনো কোনো বাচ্চা তো চিল্লাচিল্লি শুরু করেছে, টিকা দিবে না। এখানে আমার বাচ্চাও ভয়ে চুপ করে দাঁড়ায় আছে। প্রথমে বলছিল যে মা আমি টিকা দিব, তারপরে যখন টিকা দিতে নিয়ে গেছি তখন আর দিবে না। এবং লাস্ট পর্যন্ত আমি আমার বাচ্চাকে টিকা দেওয়াতে পারিনি, সে দেয়নি। তারপর একটু খেলাধুলা করে ওকে নিয়ে বাসায় চলে এসেছি। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।